বক্তব্য দিও না, বক্তব্য দিতে পারিও না। আর আজকের বক্তব্য দেওয়া আমার জন্য খুব বেশি কঠিন, কারণ অন্যান্য জায়গায় অনেক বক্তব্য দেওয়া যায়, কিন্তু নিজের বাড়িতে বক্তব্য দেওয়া যায় না। এখানে মঞ্চে আমার বাবা বসে আছে, আমার চাচা আছেন, এরপরে আমার সামনে আমি বিভিন্ন জায়গায় আমার মামা, আমার চাচা, আমার বিভিন্ন আত্মীয় স্বজন, এরপর আমার স্কুল, আমার বিভিন্ন জায়গার শিক্ষকরা আছেন, এরপরে এখানে বিশিষ্ট ব্যক্তিত্বরা আছেন, এবং আমি যাদের মাঝে বড় হয়েছি তারা আপনারা আছেন। আপনাদের সামনে বক্তব্য দেওয়ার মতো আসলে এরকম যোগ্যতা হয়তো আমার কখনোই হবে না। শুধু দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। তো প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে এত চমৎকার একটি আয়োজন, আমার মতো একটি ছোট মানুষ যাকে কেন্দ্র করে আমার মনে হয় আজকে বাইকে যখন আসতেছিলাম তখন মানুষ খুঁজতেছিল যে আসলে ভিপি কোনটা, হ্যাঁ ভিপি কোনটা এটা খুঁজতেছিল। তো আমাকে আপনারা সম্মানিত করেছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি শুধু এতটুকু অনুরোধ রাখতে চাই, আমি যত বড়ই হই এত বড় হতে চাই না যত বড় হলে আর আপনাদের কাছে আসা যায় না। আমি এত বড় হতে চাই না যত বড় হলে আপনাদের সামনে আর একসাথে বসে চা খাওয়া যায় না। আমি এত বড় হতে চাই না যত বড় হলে আসলে নিজের এলাকার মানুষের আর খোঁজ রাখা যায় না, সালাম বিনিময় করা যায় না, নিজের শিক্ষককে চেনা যায় না, নিজের পরিবারের লোকজনকে চেনা যায় না। এত বড় আমি হতে চাই না। আমি যদি কখনো ভুল করি, সেই ভুলগুলো শুধরে দেওয়ার জন্য আমি চাই আমার অভিভাবক হিসেবে আপনারা যারা এখানে আছেন সকলেই আপনারা দায়িত্ব পালন করবেন। আমাদের সম্মানিত আমির সাহেব, জেলা আমির বলেছেন যে তোমাদের উপর অনেক আস্থা রেখে বিশ্বাস করে ভরসা করেছে এদেশের ছাত্র সমাজ। তারা চায় নিরাপদ একটি ক্যাম্পাস, তারা চায় তাদের বাবা মা থেকে রেখে এসে অনেক দূরে, সেখানে তারা যেন নিরাপদে থাকতে পারে, এরকম একটি চমৎকার ক্যাম্পাস তাদেরকে তোমরা যেন উপহার দিতে পারো। আমি মনে করি এই চাহিদা কেবলমাত্র আমার দায়িত্বশীলদের নয়, বরং এই চাহিদা আমার মনে হয় আপনারা যারা আমার সামনে আছেন সকলেরই চাহিদা যে আপনাদের আমাদের ভাই বোনেরা, সন্তানেরা যেখানেই পড়াশোনা করুক না কেন তারা যেন নিরাপদ একটি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজে তারা থাকতে পারে। এই চাহিদা আমি যদি পূরণ করতে ব্যর্থ হই তাহলে আমি বলেছি যে বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি পদত্যাগের দাবিতে যেখানে আন্দোলন হয়, সুতরাং আমি ভিপি এত বড় ফ্যাক্টর নয় যে আমার বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। আমি আমার ভাই বোনদেরকে বলেছি, যদি আমি আমার দায়িত্ব পালন করতে ব্যর্থ হই, যদি মনে হয় তোমাদের কাছে আমি অপ্রাসঙ্গিক হয়ে উঠেছি, তাহলে আমার মনে হয় আমার আর দায়িত্বে থাকার প্রয়োজন নেই। আমি মনে করি আপনারা আমাকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আমি যেখানে নির্বাচিত হয়েছিলাম, আজকে যদি বলি এই বাগাতিপাড়া থেকে তার দূরত্ব, তাহলে সেই দূরত্ব প্রায় সাতশত কিলোমিটার। সেখানে আমার বাবা ছিলেন না, আমার চাচা ছিলেন না, আমার মামারা ছিলেন না, আমার এলাকাবাসী ছিলেন না, আমার দায়িত্বশীল ছিলেন না। আপনারা হয়তো কেউ থাকার সুযোগ পাননি, কিন্তু সেখানে যারা ছিল আমার ভাই বোনেরা, আমার সংগঠন, তারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করে আজকে এই বিজয়ের মুকুট পরিয়েছে। এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাকে নির্বাচনের আগের দিন ফোন দেওয়া হয়েছে যে আগামীকাল নির্বাচন, আমি তোমার জন্য কিছু করতে পারছি না, কিন্তু আমি একটি রোজা রেখেছি যেন তুমি আমার সন্তানের মতো অন্তত তুমি যেন বিজয় লাভ করো। এই রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে বারবার বলা হয়েছে, তোমরা নির্বাচনের আগের দিন সর্বোচ্চ ভাবে তোমাদের কাজে মনোযোগ দাও। আমরা তোমাদের মায়েরা তোমাদের জন্য আমরা রোজা রেখেছি, আমরা মনে করি তোমাদের এই বিজয় হবে ইনশাআল্লাহ। এই বিজয় কেবলমাত্র ইব্রাহিম হোসেন রনির বিজয় নয়, এ বিজয় কেবলমাত্র চাকসুর বিজয় নয়, এ বিজয় ইসলামী ছাত্র শিবিরের বিজয় নয়, বরং সেই বিজয় তাদের যারা বাংলাদেশকে নতুন ভাবে বিনির্মাণ করতে চায়, যারা জুলাই গণঅভ্যুত্থানে তাদের সন্তানকে হারিয়েছে, যারা তাদের খেলার সাথীকে হারিয়েছে, যে ভাই তার ভাইকে হারিয়েছে, বরঞ্চ বিজয় হতো তাদের বিজয়। আজকে তারা বলছে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় জুলাই চার্টার, এই জুলাই সনদ বাংলাদেশে বাস্তবায়ন নাকি হতে দেওয়া হবে না। যারা বক্তব্য দিচ্ছেন যে পার্লামেন্ট আজকে যে ব্যালেন্স করার জন্য আমরা কথা বলেছি, আমরা বলেছি বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা গঠন করতে চাই। চুয়ান্ন বছরে বিভিন্ন ধরনের কথা বলে আমাদেরকে যেভাবে মোয়া খাওয়ানো হয়েছে, আমরা বলেছি আমরা বাংলাদেশকে নতুন ভাবে গঠন করতে চাই, কারণ ইতিমধ্যে আমাদের দুই হাজার ভাই শহীদ হয়েছে। এই পথে যারা অন্তরায় হতে চান, আমি মনে করি তাদের পরিণতিও ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি উদাত্ত আহ্বান রাখতে চাই, আজকে আমাদের এই বাগাতিপাড়া একটি পিছিয়ে পড়া জনপদে পরিণত করেছে আমাদেরই যারা কিছু নেতা, যারা হাজার শত কোটি টাকার মালিক হয়েছে, আমি তাদের নাম বলতে হবে না, বরঞ্চ প্রতিদিন ভাত খাওয়ার আগে এবং ভাত খাওয়ার পরে তাদের নাম আপনারা নিজেরাই নেন। তারা বলেছিল আমরা কোনো দুর্নীতি করতে চাই না, তারা বলেছিল আমরা কোনো অপরাধ, কোনো ট্যাক্স, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হতে চাই না। কিন্তু যখন ক্ষমতার দাপটে তারা বসে গেছে চেয়ারে, আমরা দেখেছি লালপুর বাগাতিপাড়াতে কি পরিমাণ দুর্নীতির সয়লাভ তারা সেদিন করেছিল। আমরা দেখেছি তারা বলেছিল যে আমার একটি বাড়ি নেই, আমার গাড়ি নেই, আমি খুব গরিব, আমাকে ভাত দিন, আমাকে একটি ভোট দিন, এই ভোটের বিনিময়ে আমি ঠিক মতো বাড়িতে ঘুমাতে পারি না, এই ভোটের বিনিময়ে আমি আপনাদের অধিকার ফিরিয়ে দিতে চাই। কিন্তু আমরা লক্ষ্য করেছি এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারাই নির্বাচিত হয়েছে তারা কিন্তু মানুষের ভাগ্যে পরিবর্তন করেনি, বরঞ্চ নিজের ভাগ্যই পরিবর্তন করেছে। আজকে বাগাতিপাড়া আমাদের দুই তিনটি স্টেশন রয়েছে, কিন্তু কোথাও এখন পর্যন্ত আন্তনগর ট্রেন দাঁড়াতে পারে না। কোথায় ছিল আমাদের এমপি, আমাদের মন্ত্রী ছিল, আমাদের বড় বড় নেতৃত্ব তৈরি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত উত্তরবঙ্গের একুশটি জেলার সাথে সারা দেশের ট্রেনের কানেক্টিভিটি বাগাতিপাড়ার উপর দিয়ে হয়, কিন্তু বাগাতিপাড়ার মানুষ তার নিজের উপজেলাতে কেন টেনে উঠতে পারেন আমি জানতে চাই। আমি জানতে চাই, নাটোরের মতো এত সমৃদ্ধ একটি জেলায় যখন মোনায়েম খান শাসক ছিলেন, তিনি নাটোরে এসে অফিস করতেন, এইরকম একটি জায়গায় এখন পর্যন্ত কেন একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়নি? কেন সাতশত কিলোমিটার দূরে যে আমাদেরকে আবার নতুন কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে হয় আমি জানতে চাই। সম্মানিত উপস্থিতি, আমাদের না আছে চিকিৎসা, না আছে শিক্ষা, না আছে আমাদের উন্নত যোগাযোগ ব্যবস্থা, না তৈরি করতে পেরেছে এমন কোন কারখানা যার মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বাগাতিপাড়ার মাটিতে, লালপুরের মাটিতে মানুষ সেখানে চিকিৎসা, শিক্ষা এবং এখানে এমন কোন ইকোনমিক জোন তৈরি করতে পারেনি, বরং আমাদের নর্থ বেঙ্গল সুগার মিল ছিল, এটাকে উন্নীত করা হয়েছে। আমরা জানি এখানে কাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা দেখেছি যারা বিভিন্ন দলের লেজুর ভিত্তি করেছে, মেধাকে মূল্যায়ন করা হয়নি, বরঞ্চ তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা দেখেছি যারা মেধার পিছনে দাঁড়িয়ে স্লোগান দিতে পারে, বরঞ্চ তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু সেই দুঃখী মায়ের সন্তান তাকে কিন্তু সেখানে নিয়োগ দেওয়া হয়নি। সম্মানিত উপস্থিতি, আমি আমার কয়েকটি অধিকার নিয়ে শুধু কথা বললাম। আমরা চাই এই বাগাতিপাড়া পরিবর্তন হয়ে যাক। আমরা চাই এমন কিছু নেতৃত্ব বাছাই করতে যারা আগামী দিনে বাংলাদেশ গঠনের জন্য কেবলমাত্র ইউনিয়ন পরিষদে যা খিচুড়ি রান্না করে খাবেন আর আপনি ঢাকা থেকে কিছু নিয়ে আসতে পারবেন না, এই ধরনের নেতা লালপুর বাগাতিপাড়া আমাদের আর দরকার নাই। আমরা বলতে চাই সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলাগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলোতে শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে সেখানকার মানুষের ছাত্রদের সেখানে পড়াশোনার সুযোগ তৈরি হচ্ছে। আজকে যদি লালপুরের কথা বলি, সেখানে একটি ভালো প্রাইভেট হসপিটাল পর্যন্ত লালপুর বাগাতিপাড়াতে নেই। এই ব্যর্থতা আমি মনে করি যে এখানকার যারা নেতৃত্ব রয়েছে তাদের ব্যর্থতা। আমরা চাই এই সকল কিছু পরিবর্তন হোক। আমরা আস্থা রেখেছিলাম এমন কিছু নেতৃত্বের উপর যারা জুলাই গণ অভ্যুত্থানের সময় আমাদের সামনে নেতৃত্ব দিয়েছিল, যাদের নাম বাংলাদেশের মানুষ সকলে জানে, কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে এই নেতৃত্বগুলো যখন তারা ক্ষমতার লোভ পেয়েছে, ক্ষমতার জায়গায় বসেছে, এক একজন সমন্বয়ক নামধারী ব্যক্তিত্ব তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে বাংলাদেশের, আমরা তা দেখেছি। একটার পর একটা তথ্য বের হয়ে আসছে, একটার পর একটা তথ্য বের হয়ে আসছে যে কিভাবে লুটপাট করা হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশে নতুন করে যদি কেউ নব্য ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা করে, তাহলে বাংলাদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা জুলাই গণ অভ্যুত্থানে যে অভ্যুত্থান সংগঠিত করেছিলাম, আবার নতুন বিপ্লব বাংলাদেশে তৈরি হবে ইনশাআল্লাহ। ফ্যাসিবাদকে বলে দিতে চাই, আওয়ামী লীগের এই খুনি হাসিনা যে পরিস্থিতি বাংলাদেশে তৈরি করেছিল, তারা বিডিআর বিদ্রোহের সময় সেখানে সাতান্ন জন আমাদের দেশপ্রেমিক সেনাপ্রধানকে হত্যা করেছিল, বাংলাদেশের শাপলা চত্বরের ঘটনা ঘটিয়েছিল, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
রায়ের দিনে সারা বাংলাদেশে দুইশত মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। এই আওয়ামী লীগ যদি পুনরায় ফিরে আসার সিদ্ধান্ত নেয়, আমরা পরিষ্কার ভাষায় বলছি, আমরা আওয়ামী লীগকে আওয়ামী লীগের ভাষায় তা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ জাতিকে দিন মেরেছিল, আওয়ামী লীগ পাটকেল খাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে।
সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আমাদের যে প্রার্থী, আমরা শুধু এতটুকু বলতে চাই, আমাদের এই প্রার্থী, আমরা বিশ্বাস করি তিনি কোনো অন্যায়, কোনো অপরাধ, এমন কোনো বিষয়ের সাথে সম্পৃক্ত হবে না যা আমাদের এই আসনের কোনো ব্যক্তির মৌলিক অধিকার অথবা তার অধিকার ক্ষুণ্ণ হয়।
আমরা বলতে চাই, এদেশের মানুষ সংঘবদ্ধ হয়েছে, শিক্ষার্থীরা তাদের রায় দিয়েছে, শিক্ষিত মানুষের রায়কে সামনে রেখে এদেশের তৌহিদি জনতা, এদেশের কৃষক, এদেশের মজুর, তাঁতি শ্রমিক, তারা আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে যিনি প্রার্থী রয়েছেন মাওলানা আবুল কালাম আজাদ চাচার পক্ষে আপনারা রায় দিবেন এবং ময়দানে নেমে যাবেন, কাজ করবেন ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দিনে ঠিক তেমনি ভাবে, আমরা চাই যেমনি ভাবে সত্যের জয় হবে, তেমনি ভাবে লালপুর বাগাতিপাড়াতে আমরা এই দাঁড়িপাল্লার যিনি প্রার্থী রয়েছেন মাওলানা আবুল কালাম আজাদ চাচাকে, তাকে বিজয়ী করার মাধ্যমে লালপুর বাগাতিপাড়া কাজ করার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা মাঠে নেমে যেতে হবে, আমাদের সময় এসেছে, মাঠে নেমে যেতে হবে। আমরা কোনো রাজনৈতিক প্রতিহিংসা চাই না। আমরা দেখেছি একটি গ্রুপ নমিনেশন না পাওয়ার কারণে যেভাবে উঠে পড়ে লেগেছে, আমরা চাই জনগণ জনগণের দুর্ভোগ তৈরি করবেন না। এই দরদ আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।